গাজায় সুমুদ ফ্লোটিলার পৌঁছালো মানবতার নৌযাত্রা। দর্শকবৃন্দ, বিশ্বজুড়ে আলোচিত সুমুদ ফ্লোটিলা অবশেষে গাজা উপকূলে পৌঁছেছে। অবরুদ্ধ ফিলিস্তিনিদের জন্য খাদ্য, ওষুধ ও মানবিক সহায়তা নিয়ে যাত্রা করা এই নৌবহরকে কেন্দ্র করে চলছে নানা রাজনৈতিক টানাপোড়েন ও বিশ্ব জনমতের ব্যাপক সাড়া। মধ্যপ্রাচ্যের উত্তাল ভূমধ্যসাগরে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী, মানবাধিকার কর্মী ও চিকিৎসকদের সমন্বয়ে গঠিত সুমুদ ফ্লোটিলা অবশেষে গাজা উপকূলে নোঙ্গর ফেলেছে। দীর্ঘ কয়েক সপ্তাহের যাত্রায় নানা প্রতিবন্ধকতা পেরিয়ে পৌঁছানো এই নৌযাত্রা গাজার মানুষের কাছে আশার আলো হয়ে উঠেছে। একজন স্বেচ্ছাসেবী বলেন, "আমরা কোনো রাজনৈতিক এজেন্ডা নয়, কেবল মানবিক বার্তা নিয়ে এসেছি। গাজার অসহায় মানুষদের পাশে দাঁড়ানোই আমাদের মূল উদ্দেশ্য।" গাজার জনগণ ফুল ছুঁড়ে, স্লোগান দিয়ে এবং চোখের জল মিশ্রিত আনন্দে স্বাগত জানিয়েছে নৌবহরের যাত্রীদের। খাবার, ওষুধ ও জরুরি সামগ্রীতে ভরা কন্টেনারগুলো ইতিমধ্যে তীরে নামানো শুরু হয়েছে। 2007 সাল থেকে অবরুদ্ধ গাজায় আন্তর্জাতিকভাবে মানবিক সাহায্য পৌঁছানো ছিল বিরল ঘটনা। সুমুদ ফ্লোটিলার এই অভিযান বিশ্বমঞ্চে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। একদিকে মানবিক উদ্যোগ, অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা অজুহাতে কড়া অবস্থান, এই দ্বন্দ্বই প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক মহলে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন প্রতিনিধি এ উদ্যোগকে স্বাগত জানালেও ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিক মন্তব্য দেয়নি। যুদ্ধবিধ্বস্ত গাজায় এই সহায়তা কতটা স্থায়ী সমাধান আনতে পারবে, তা নিয়ে প্রশ্ন রয়েই গেছে। তবে আজকের এই ঐতিহাসিক মুহূর্তে গাজার মানুষ অন্তত বুঝতে পেরেছে, বিশ্ব এখনও তাদের কথা ভুলে যায়নি। এভাবেই সুমুদ ফ্লোটিলা গাজায় পৌঁছে দিয়েছে মানবিক সহায়তার এক নতুন বার্তা।